চেন্নাই সুপার কিংসকে 25 রানে হারিয়ে আইপিএলে টানা তৃতীয় জয় তুলে নিয়েছেন দিল্লি ক্যাপিটালস, যেখানে এই আসরে দারুণ শুরু করেছেন দিল্লি ফ্র্যাঞ্চাইজি। আকসার প্যাটেলের অধিনায়কত্বে টানা তৃতীয় ম্যাচে তারা জয় পেয়েছেন এবং চিপকে প্রায় 15 বছর পর দিল্লি ক্যাপিটালসের বিপক্ষে হারের মুখ দেখেছেন চেন্নাই সুপার কিংস, যেখানে দিল্লি প্রথমে ব্যাটিং করে 6 উইকেটে 183 রান করেছেন দিল্লি ক্যাপিটালসের হয়ে। লোকেশ রাহুল সর্বোচ্চ 77 রান করেছেন 51 বলে এবং অভিষেক পুরেল করেছেন 33 রান, যেখানে 30 স্টাবসের 12 বলে 24 রানের ঝড়ো ইনিংসে 183 রানের পুঁজি পেয়েছেন দিল্লি ক্যাপিটালস এবং চেন্নাই সুপার কিংসের হয়ে খলিল আহমেদ দুটি উইকেট তুলে নিয়েছেন। জবাবে টার্গেট যখন চেন্নাই তাড়া করতে নামেন তখন মিচেল স্টার্ক এবং মুকেশ কুমারের দারুণ বোলিংয়ে ধরাশায়ী হয় চেন্নাই। শুরুতেই 5টি উইকেট চেন্নাই হারিয়ে ফেলেন। সেখানে বিজয় শঙ্কর এবং মহেন্দ্র সিং ধোনি দারুণ পার্টনারশিপ বিল্ড করেছিলেন, তবে তারা খুব স্লো খেলার কারণে টার্গেটটি চেস করতে পারেননি চেন্নাই, যেখানে বিজয় শঙ্কর 54 বলে 69 রান করে অপরাজিত ছিলেন এবং মহেন্দ্র সিং ধোনি 26 বলে 30 রান করে অপরাজিত ছিল। ফলে আইপিএলে টানা তৃতীয় হারের মুখ দেখল চেন্নাই সুপার কিংস, যারা 4 ম্যাচের মধ্যে প্রথম ম্যাচটি জেতার পর টানা তৃতীয় ম্যাচে হেরে গিয়েছেন, এবং দিল্লি ক্যাপিটালস যারা এই মৌসুমে দারুণ ঘুরে দাঁড়িয়েছেন, এটি সহ টানা তৃতীয় জয় তারা আইপিএলে তুলে নিয়েছেন এবং 3 ম্যাচে তারা পয়েন্ট টেবলের শীর্ষে আছেন 3টিতেই জয় নিয়ে, যেখানে দিল্লি ক্যাপিটালসের হয়ে চমৎকার পারফর্ম করছেন মিচেল স্টার্ক। এখন পর্যন্ত 3 ম্যাচে 9টি উইকেট তুলে নিয়েছেন অস্ট্রেলিয়ান এ ফাস্ট বোলার। সেই সাথে কুলদীপ যাদব, আকসার প্যাটেল, মুকেশ কুমারদের চমৎকার বোলিংয়ে এ মৌসুমে উড়ন্ত সূচনা করেছেন দিল্লি এবং শিরোপার দাবিদারিত্বে নিজেদের নামটি তুলে রাখছেন দিল্লি ক্যাপিটালস ফ্র্যাঞ্চাইজি, যারা এর আগে কখনো ipl চ্যাম্পিয়ন হয়নি। সেখানে দিল্লির হয়ে আবার ব্যাট হাতে দারুণ পারফর্ম করছেন লোকেশ রাহুল এবং অভিষেক পুরেলরা, সে সাথে সামির রিজভিরাও করছেন ভালো ব্যাটিং এবং নেতৃত্বের পাশাপাশি ব্যাট এবং বল হাতে দারুণ অবদান রাখছেন আকসার প্যাটেল। সেখানে আবার জ্যাক ফ্রেজার ম্যাকগার্ক চেন্নাইয়ের বিপক্ষে ডাক মেরেছেন। এই মৌসুমে আইপিএলে নিজেকে 3 ম্যাচে প্রমাণ করতে ব্যর্থ হয়েছেন দিল্লির এ ওপেনার। অন্যদিকে চেন্নাই সুপার কিংসের মহেন্দ্র সিং ধোনি, যে গত দুটি ম্যাচে চেন্নাইয়ের হারের কারণ হিসেবে তাকে ধরা হচ্ছে, এই ম্যাচেও ধোনি কিন্তু 26 বলে 30 রান করেছেন। যখন 5 ওভারে চেন্নাই 74 রান প্রয়োজন ছিল জয়ের জন্য, তখন 2 ওভারে মাত্র মহেন্দ্র সিং ধোনি ক্রিজে থাকা অবস্থায় 11 রান এনেছেন, যার কারণে আসলে ম্যাচটিতে হারতে হয়েছে চেন্নাইকে। তাই আসলে চেন্নাইয়ের দলে একাধিক পরিবর্তন করার ইঙ্গিত দিচ্ছেন সব ক্রিকেট নেটিজেনরা। তবে বর্তমানে আইপিএলে ঘুরে দাঁড়ানোর সম্ভাবনা আছে এখনও চেন্নাইয়ের। সেই সাথে দিল্লি ক্যাপিটালস তাদের জয়ের ধারা অব্যাহত রাখলে তারা হয়তো এবার তাদের আইপিএলের অধরা শিরোপার স্বপ্নটি পূরণ করতে পারেন। আপনাদের মন্তব্য মতামত কমেন্ট বক্সে জানতে চাই। Maher Ahmed Mahi, Amazing Birds.